নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত আর আপনারা দেখছেন AVIJITHORTICULTURE। এই অভিজিৎ হর্টিকালচারে আপনাদের সামনে জবা গাছের সম্বন্ধে আগে আমরা বেশ বিগত কিছুদিন কয়েকটি ভিডিও করেছি। আজ আরেকটি উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে এসেছি। এই গাছ ভর্তি ফুল পেতে এর অ্যাকচুয়াল কি প্রয়োজনীয়তা, কি লাগবে গাছে, কি করে গাছে এত সুন্দর ফুল আর এরম সুন্দর পাতাবাহার হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে। প্রতিটি গাছে আপনাদের চোখ ধাঁধানো ফুল দেখতে পাবেন, একসঙ্গে 5টি 6টি 7টি, গাছ যত বড় সেই হিসেবে ফুল পাবেন আপনার, এটুকুনি গ্যারেন্টি যদি এই পরিচর্যা আপনি করে থাকেন। আজকের দেখাচ্ছি, আপনারা আগামী দিনে এই পরিচর্যা করুন, আপনাদেরও সাকসেস পেতে বাধ্য, ফুলে ভর্তি হয়ে উঠবে গাছ। আসুন দেখে নেওয়া যাক কি পরিচর্যা। গত ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম গাছে পটাশের এবং ফসফেটের ব্যবহার। আমরা সকলে বলি জবা গাছে ফসফেট ইউজ করা যায় না, কিন্তু আমরা যখন এনপিকে ইউজ করি, এনপিকে কি ফসফেট থাকে না? আর আমি যেটা দিয়েছি সেটিও একটি এনপিকেরই। হ্যাঁ, এনপিকের মধ্যে আমার নাইট্রোজেনটা ছিল না, মানে 0 ওটি ছিল, বাকি দুটি যা প্রপোর্শনে ছিল ছিল। তাহলে ফসফেট গাছে লাগে, গাছ তৈরি করছে, ফসফেটের অবদান অনস্বীকার্য। কেউ যদি বলে জবা গাছ ফসফেট পছন্দ করে না, তাহলে কিন্তু এটি সম্পূর্ণ ভুল। হ্যাঁ, বেশি মাত্রায় ফসফেট ইউজ করলে গাছের ফলিয়েজ বেড়ে যেতে পারে, গাছের রুট ডেভেলপ করে যেতে পারে, গাছে ফুল কমে যেতে পারে। অবশ্যই আপনারা বেশি মাত্রায় ফসফেট ইউজ করবেন না। কিন্তু যে গাছটি দুর্বল, কখনোই ঠিক হচ্ছে না, এটি নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো কেন ফসফেট কী করে ইউজ করা হয়। আর আজকে যেটি বলছি, গাছ ভর্তি এইরকম ফুল পেতে আমাদের অ্যাকচুয়াল কি করণীয়, আসুন দেখে নেওয়া যাক কি করে করছি বা কি হয়। আমার হাতে এটি চ্যাম্পিয়ন বলে একটি লিকুইড, আপনারা বাজারে গিয়ে পেয়ে যাবেন, জবা গাছের জন্য খুব কাজে লাগে। এটি বায়ো গ্রোথ প্রোটেক্টার। এটি গাছে আমরা কিন্তু স্প্রে করি। এই স্প্রেটি করলে গাছের পাতায় প্রচুর পরিমাণে খাদ্য কিন্তু যেটা থাকে সেই খাবার নষ্ট না হয়, সেটি কিন্তু প্রোটেক্ট করে দেয়। এই প্রোটেকশানে গাছ কিন্তু নতুন করে সালোক সংশ্লেষ করতে শুরু করে এবং গাছের যে খাবার তৈরি করে ঠিক জায়গায় আপনার রুট থেকে পাতা, পাতা থেকে রুট, সমস্ত জায়গায় গাছ কিন্তু পৌঁছে দিতে পারে। তাতে করে কি হয়, গাছের যে বৃদ্ধি, সেই বৃদ্ধি, সুষম আহার, সমস্ত কিছু কিন্তু এটির সাহায্যে আপনারা ইউজ পেয়ে যেতে পারেন, গাছকে দিতে পারেন। সেই জন্য আমরা এই চ্যাম্পিয়নের ব্যবহারটি বলবো। আর এই চ্যাম্পিয়ন কি জিনিস, কতখানি ইউজ করতে হবে, এটি আপনারা চ্যাম্পিয়নের এটি দেখবেন, দেখলেই বুঝতে পেরে যাবেন। আমি যে চ্যাম্পিয়নের সম্বন্ধে বললাম, সেই চ্যাম্পিয়ন আমরা আগে ভিডিও করে আমাদের চ্যানেলে আপনারা একটু খুঁজে দেখলেই পেয়ে যাবেন, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেয়া থাকবে, দেখে নিতে পারেন। আর সাথে যেটি রয়েছে এটি হচ্ছে আমরা যে মিক্স সারের সম্বন্ধে বলি, সেই মিক্সারের ভিডিও আমাদের চ্যানেলে আছে। সেই মিক্স সার আমরা গাছে কিন্তু অ্যাপ্লাই করি, কি দিয়ে করেছি, কিভাবে করেছি, এটি কিন্তু সমস্ত কিছু আলোচনা করা আছে। ঠিক এইরমভাবেই জিনিসটি তৈরি করবেন, শুকিয়ে নেবেন না, এরম ময়েস্ট রাখবেন, তবেই কিন্তু গাছ সেটি সুষম আহার হিসেবে গাছে নিতে পারে। একটু দেখালে বুঝতে পারবেন, আমি ভেতরের গাছটিতে পৌঁছতে পারছি না। গাছের জাস্ট ওপর দিয়ে মালচিংয়ের মতন করে গাছে কিন্তু এটি ইউজ করতে হয়। এখন বর্ষাকাল, গাছে কিন্তু খোঁচাখুচি করবেন না। গাছের এই সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফিডার রুট, এখন গাছ কিন্তু খাবার জন্য ওপরে উঠে আসছে। আর মাটি, আমাদের মাটিটি একটু বেশি হয়ে গেছে, মাটি কিন্তু সব সময় এর থেকে আরও 1 ইঞ্চি নিচের দিকে রাখার চেষ্টা করবেন। গাছ বড় হয়ে উঠেছে, মাটি দিতে বাধ্য হয়েছি আমরা, কিন্তু এই যে দেখুন সাইডে পুরো ফিডার রুটে ভর্তি, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো করে এখানে এই ফিডার রুট কিন্তু গাছে ভর্তি হয়ে আছে। এই ফিডার রুট একদম কাটার চেষ্টা করবেন না এই সময়, বর্ষায় ফিডার রুট কাটলে কিন্তু গাছ ভালো করে খাবার নিতে পারবে না, ও আরও রুট জেনারেট করবে। রুট জেনারেট করলে গাছের কিন্তু বৃদ্ধি কমে যাবে, বেশি রুট জেনারেট করতে দেওয়াও গাছের জন্য ক্ষতিকর। আর ফসফেটের ব্যবহার সম্বন্ধে তো আমরা আগেই বলেছি, এখন দেখে নেওয়া যাক যেটি আসল আমি বলছি, যে জিনিসটি করলে গাছের আপনার ফুলে ভর্তি হয়ে যাবে, সেটি কি? আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন, খুবই পরিচিত জিনিস আমাদের। জিনিসটি হচ্ছে চায়ের পাতা। চায়ের পাতা আমরা কিন্তু গাছে ইউজ করি। গাছে ইউজ করার সাথে সাথে চায়ের পাতাকে যদি গাছে সঠিকভাবে ইউজ করা যায়, তাহলে গাছে কিন্তু পরিপূর্ণ যে প্রয়োজনীয়তা গাছের সেটি কিন্তু দিতে পারবো। এই চায়ের পাতায় অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে পলিফেনল থাকে, যেটি গাছে পরবর্তীকালে অ্যাসিডের যোগান দেয়, গাছের মাটিকে আম্লিক করতে সাহায্য করে। এটাকে ইউজ কিরমভাবে করব? কেউ জলে গুলে মাটিতে ইউজ করে, কেউ গাছে অন্যান্যভাবে শুকিয়ে নিয়ে ইউজ করে, কিন্তু আমি একটু ইউজ করা সম্বন্ধে একটু আলাদাভাবে বলছি।
প্রো লেভেল গার্ডেনার যারা, কিছু প্রো লেভেল গার্ডেনার গাছে পর্যাপ্ত ময়েশ্চার রিটেন এবং অ্যাবজর্পশনের জন্য, আমি আবার বলছি ময়েশ্চার ধরে রাখা এবং ছাড়া, এই দুটির জন্য চায়ের পাতাকে গাছের গোড়ায় ইউজ করে। কীরকমভাবে ইউজ করে আসুন দেখে নিই, আপনাদের চোখের সামনে করে দিই। এইভাবে করে দেখবেন গাছ একদম গ্যারেন্টি বলছি আমি, আপনার ফুলে ভর্তি হয়ে যাবে। গাছের জাস্ট সাইড দিয়ে দেখুন, আমি আপনাদের একটু আগে বলেছি বেশি খোঁজাখুঁজি করবেন না, ফিডার রুট কাটবে। দেখুন এখানে ফিডার রুটে ভর্তি গাছে, গাছের জাস্ট সাইড দিয়ে এইরকমভাবে আপনার যতখানি প্রয়োজন চায়ের পাতা, এই চায়ের পাতা কিন্তু আপনি শুকনোও হতে পারে, সেটি ভিজেও হতে পারে, সেই চায়ের পাতা আপনি গাছের গোড়ায় যদি দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু এই গাছ ময়েশ্চার ঠিক মতন ধরে রাখতে পারবে। আর ময়েশ্চার ধরে রাখলে, আমি যেটি বললাম প্রো লেভেল গার্ডেনাররা জিনিসটি ইউজ করে, এটি একটি সিক্রেট পার্ট, এটা সকলে জানতে পারে না। এই সম্বন্ধে আমরা আলোচনা করে তারপরেই আপনাদের কাছে জিনিসটি তুলে ধরছি। এইভাবে ইউজ করুন, আমরা নিজেরা ইউজ করেছি, ফল পেয়েছি। যদি ভিডিওটিকে স্কিপ করে করে দেখেন, আমি জানি না কতখানি কি বুঝতে পারবেন, ভিডিওটি ঠিক করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার যা প্রয়োজনীয়তা তাই করবেন। আর যদি মনে হয় সাবস্ক্রাইব করার প্রয়োজন, ভবিষ্যতে আরও এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন AVIJIT HORTICULTURE। নমস্কার।